আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, আমি অনন্যা তোমাদের সামনে আজকে বুঝাবো যে ক্লাস সেভেনের যে কোণের কোণ অঙ্কন চ্যাপ্টারটা রয়েছে কম্পাসের সাহায্যে, সেই চ্যাপ্টারটা তোমাদেরকে আজকে আমি বুঝাচ্ছি। দেখো কত সহজে কোণগুলো আঁকা যায়। এই আমি এই ক্ষেত্রে ইউজ করবো এই কম্পাস, স্কেল অবশ্যই লাগবে। আর আঁকার পর আমরা এই চাঁদার সাহায্যে আমরা দেখিয়ে দিব যে সেটা কতটা সঠিক হয়েছে। এই তিনটে জিনিস আমরা ইউজ করছি। তো দেখো, প্রথমে আমি এই টপিকে, মূল টপিকে ঢোকার আগে আমি কোণের সমদ্বিখণ্ডকটা শিখব। আমার এটা খুব গুরুত্বপূর্ণ যে জায়গা, যে একটা কোণের সমদ্বিখণ্ডক কী করে আঁকা যায়। তার জন্য আমি দুটো রশ্মি নিচ্ছি। দেখো, কোণ আঁকতে গিয়ে স্লিপ কেটে গেল বোর্ডটা। আচ্ছা, দুটো রশ্মি নিলাম, ও এ আর ও বি। ও পয়েন্টে অর্থাৎ এ ও বি একটা কোণ তৈরি হয়েছে। এই কোণটাকে আমি সমদ্বিখণ্ডিত করব। কিভাবে করব দেখি। আমি একটা বৃত্তচাপ নিচ্ছি। এই বৃত্তচাপ নিয়ে আমি এই যে ও বিন্দুতে এই কাঁটাটাকে বসিয়েছি, দেখো বোঝা যাচ্ছে? ও বিন্দুতে কাঁটাটাকে বসিয়ে আমি একটা বৃত্তচাপ এই যে টেনে দিলাম। তাতে দেখা গেল কি, ও এ রশ্মিটাকে এই বৃত্তচাপটা সি বিন্দুতে আর ও বি রশ্মিটাকে ডি বিন্দুতে ছেদ করেছে। এবার আমরা কি করব, সি বিন্দুতে এই কাঁটাটাকে বসিয়ে আমি একটা ছোট বৃত্তচাপ এই যে, আর ডি বিন্দুতে। এবার আমরা কি করব, এই বৃত্তচাপ দুটো, সি বিন্দুর বৃত্তচাপটা আর ডি বিন্দুর বৃত্তচাপটা দেখা যাচ্ছে ই বিন্দুতে ছেদ করেছে। এবার আমরা কি করব, ও ই যুক্ত করে বর্ধিত করে দেবো। ও ই যুক্ত করে বর্ধিত করে দেবো। দেখো তাহলে এই কোণটা সমান দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। তাহলে আমি কি করলাম, ও এ রশ্মি নিলাম, ও বি রশ্মি নিলাম, তাতে আমার কি হলো, এ ও বি একটা কোণ তৈরি হলো। সেই কোণটা দেখা গেল কি, বৃত্তচাপটা কি হলো, সি বিন্দুতে আর ডি বিন্দুতে ছেদ করেছে। এবার আমি কি করছি, সি বিন্দুতে কেন্দ্র করে একটা বৃত্তচাপ, ডি বিন্দুতে কেন্দ্র করে আর একটা বৃত্তচাপ নিচ্ছি, যথাক্রমে ই বিন্দুতে ছেদ করেছে। এবার আমরা কি করলাম, ওই বর্ধিত করে দিলাম, ওই যুক্ত করে বর্ধিত করে দিলাম। তাতে আমার কি হলো, এ ও ই একটা কোণ তৈরি হলো, ই ও বি একটা কোণ তৈরি হলো। এবং আমি বলতে বলছি যে এই কোণ দুটো সমান, অর্থাৎ এ ও বি ই সমান কোণ ই ও বি, অর্থাৎ সমান দুটো কোণে বিভক্ত হয়ে গেল। কোণ বিভক্ত শেখার পর আমরা এবার কি করব, নেক্সট আমরা শিখব কোণের সমদ্বিখণ্ডক আমাদের হয়ে গেল, এই টপিকটা আমাদের হয়ে গেল। নেক্সট আমি করব ষাট ডিগ্রি কোণ অঙ্কন।
নেক্সট ষাট ডিগ্রি কোণ অঙ্কন আমরা শিখব। তাহলে এটা মুছে দিচ্ছি। আমরা এবার একই রকমভাবে রশ্মিটা এঁকে ফেলি। ও এ একটা রশ্মি। আচ্ছা, ষাট ডিগ্রি আঁকতে গেলে আমি আগে কম্পাসটাকে একটা ফিক্সড করে নিলাম। দেখো বৃত্তচাপ, এই বৃত্তচাপ ফিক্সড করার পর আমি বাড়িয়ে কমিয়ে যা খুশি করতে পারি, কিন্তু ফিক্সড করে নেওয়ার পর এটা আর নড়াচড়া করা যাবে না। এই বৃত্তচাপটা নিয়ে এই যে আমি একবার বসালাম, এটা ও বি বিন্দুতে ধরো ছেদ করেছে ও এ রশ্মিকে। আচ্ছা, এই বি বিন্দুতে, এই যে বি বিন্দুতে ছেদ করেছে। এবার আমি কি করব, বি বিন্দুতে বসিয়ে কিন্তু ওই সেম বৃত্তচাপ নিয়ে, বৃত্তচাপ নাড়ানো চালানো করা যাবে না, সেম বৃত্তচাপে আমি কাট করলাম, তাতে আমার এখানে তৈরি হলো সি বিন্দুটা। এই যে এটা হচ্ছে সি বিন্দুটা তৈরি হলো। এবার আমরা কি করব, ও আর সি যুক্ত করে বাড়িয়ে দেব। ও আর সি দেখো যুক্ত করে বাড়িয়ে দিচ্ছি, এটা কিন্তু আমাদের ষাট ডিগ্রি তৈরি হলো। আমরা যদি কম্পাস এই চাঁদাটা বসাই তাহলে দেখবো এটা ষাট ডিগ্রি তৈরি হয়েছে। এই যে চাঁদাটাকে বসাও, দেখো এই যে ষাট ডিগ্রি, তার মানে আমার আঁকাটা ঠিক আছে। নেক্সট আমরা কোণের সমদ্বিখণ্ডক যেটা শিখলাম তার সাহায্যে এই ষাট ডিগ্রি কোণটাকেই সমদ্বিখণ্ডিত করে তিরিশ ডিগ্রি কোণ তৈরি করব। এই যে আমার ষাট ডিগ্রি অঙ্কন কমপ্লিট, এই ষাট ডিগ্রির পর আমার তিরিশ ডিগ্রি অঙ্কন এটা আমরা কমপ্লিট করব। তাহলে ষাট ডিগ্রিটাকে সমদ্বিখণ্ডিত করলে আমার তিরিশ ডিগ্রি হয়ে যাচ্ছে। সমদ্বিখণ্ড খণ্ডিত করার উপায় আমরা একটু আগে দেখলাম কি করে। আমরা কি করেছিলাম, কোণটাকে এক একটা বৃত্তচাপ নিয়ে বি পয়েন্টে বসিয়ে একটা বৃত্তচাপ আঁকছিলাম, সি পয়েন্টে বসিয়ে একটা বৃত্তচাপ আঁকছিলাম। যে পয়েন্টে কাট করলো বি সি ডি, এবার ওডি যুক্ত করে বাড়িয়ে দিলেই আমার তিরিশ ডিগ্রি চলে আসবে। বোর্ড ঢেকে যাচ্ছে তো নাকি?
তার মানে কি হলো, এ ও ডি এটা কিন্তু তিরিশ ডিগ্রি হয়ে গেল। তাহলে কোনগুলো আমরা লিখে ফেলি, A O C, A O C সেটা হচ্ছে ষাট ডিগ্রি ছিল, ওটাকে আমরা ডিভাইড করলাম, এ ও ডি তৈরি হলো, কোণ এ ও ডি তৈরি হলো, সেটা তিরিশ ডিগ্রি হয়ে গেল। আচ্ছা, এবার নেক্সট নব্বই ডিগ্রি আঁকবো। নেক্সট টপিক হচ্ছে নব্বই ডিগ্রি অঙ্কন। আচ্ছা, নব্বই ডিগ্রি আঁকতে গিয়ে আমাদের দেখতে হবে নব্বই ডিগ্রিটা কিভাবে আসছে। নব্বই ডিগ্রি, ষাট ডিগ্রি প্লাস তিরিশ ডিগ্রি, ঠিক আছে, ষাট ডিগ্রি প্লাস ষাট ভাগ দুই, তার মানে আমাকে দুটো ষাট ডিগ্রি পাশাপাশি এঁকে দ্বিতীয় ষাট ডিগ্রিটাকে দুই দিয়ে ভাগ করলেই পেয়ে যাব হচ্ছে নব্বই ডিগ্রি। দেখা যাক, রশ্মিনী ওয়ে ষাট ডিগ্রি আঁকতে গিয়ে ও পয়েন্টে বসিয়ে কাঁটাটাকে বসিয়ে আমরা কি বলছিলাম, বৃত্তচাপটা একটু বড় করেই নিই, এই বৃত্তচাপটাকে আমি চেঞ্জ করব না। এখানে সি পয়েন্ট বি পয়েন্ট পাওয়া গেছে, বি পয়েন্টে আবার বসাবো, দিয়ে একটা ষাট ডিগ্রি নিলাম, এখানে সি পয়েন্ট নাম দিলাম। আচ্ছা, এই ষাট ডিগ্রিটা দেখো পেয়ে গেলাম, এই যে বি সি দিয়ে যেই কোণটা তৈরি হবে সেটা কিন্তু ষাট ডিগ্রি। নেক্সট আর একটা বলছি ষাট ডিগ্রি, তাহলে কি সি পয়েন্টে বসিয়ে আমি আর একবার কাটি, তাহলে আমার আর একটা ষাট চলে আসবে, মানে ষাট ষাট একশো কুড়ি। এবার আমাকে কি করতে হবে, ষাটকে দুই দিয়ে ভাগ করতে হবে। ষাটকে দুই দিয়ে ভাগ করতে হবে মানে দ্বিতীয় ষাটটাকে দুই দিয়ে ভাগ। তাহলে দ্বিতীয় ষাটটাকে যদি দুই দিয়ে ভাগ করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, সি নাম দিলাম ডি, এই যে এই সিডি পোর্শনের যে বৃত্ত বৃত্তাংশটা আছে সেটাকে আমি হাফ করলেই পেয়ে যাব। তাহলে সিতে বসিয়ে একবার কাট করি, ডিতে বসিয়ে আর একবার কাট করি, পেলাম ই। তাহলে ওই যুক্ত করে বাড়ালেই আমার পেয়ে যাব নব্বই ডিগ্রি। ওই যুক্ত করে বাড়ালেই পেয়ে যাব নব্বই ডিগ্রি। আমরা জানি নব্বই ডিগ্রি হচ্ছে লম্ব, তার মানে এ ও ই, এটা কোণ এ ও ই সমান নব্বই ডিগ্রি। এই বিষয়ে কোনো সন্দেহ নাই, কারণ নব্বই ডিগ্রি একটা লম্ব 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 তৈরি করে ভূমির সঙ্গে চাঁদা বসালেও আমরা বুঝতে পেরে যাব এটা নব্বই ডিগ্রি।
আচ্ছা, এখানেই আমার আজকের টপিক শেষ। নেক্সট ভিডিওতে আমরা নেক্সট জিনিস নিয়ে আসবো।